প্রতিবন্ধীদের জমি কেনা বেচা, নামজারি, খাজনা বাবদ খরচ 50% কমাতে হবে। সকল পাবলিক পরীক্ষায় প্রতিবন্ধীদের জন্য উত্তীর্ণ মান 50% করে সহজ শর্তে নিয়োগ দিতে হবে। সকল প্রতিবন্ধী স্কুলে ইশারা ভাষা চারুকলা শিক্ষক পদে বাধ্যতামূলক নিয়োগ দিতে হবে। গৃহহীন ভূমিহীন প্রতিবন্ধীদের জন্য সরকারি খাস জমিতে আবাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারি চাকরিতে প্রতিবন্ধীদের কোটা 5% শতকরা 5 জন করতে হবে। বয়স সীমা 35 বছর করতে হবে। বেসরকারি ও বহুজাতিক কোম্পানিতে প্রতিবন্ধীদের জন্য 10% অর্থাৎ শতকরা 10 জনের কোটা সংরক্ষণ করতে হবে। না হলে কোম্পানির বার্ষিক আয়ের শতকরা 10 টাকা 10% হিসেবে প্রতিবন্ধী কল্যাণ তহবিলে জমা দিতে হবে। বিদেশ কর্মসংস্থানে প্রতিবন্ধীদের জন্য সীমিত কোটা রাখতে হবে। প্রতিবন্ধীদের মাসিক ভাতা জনপ্রতি 3000 টাকা করতে হবে। প্রতিবন্ধীদের জন্য পৃথক আবাসিক কারিগরি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, গড়ে তুলতে হবে। শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ছবি সংবলিত ইশারা ভাষা ভিত্তিক পাঠ্যপুস্তক প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রণয়ন ও প্রকাশ করতে হবে। সমাজ কল্যাণ অধিদপ্তরের বাইরে পৃথক প্রতিবন্ধী কল্যাণ মন্ত্রণালয় অথবা নতুন অধিদপ্তর গঠন করতে হবে। জাতীয় সংসদে প্রতিবন্ধীদের জন্য 5% সংরক্ষিত আসন নিশ্চিত করতে হবে। এরপরেও কিছু কথা আছে আইন সংস্কার সংক্রান্ত সুপারিশ। বর্তমান প্রতিবন্ধী সুরক্ষা আইনে শ্রবণ প্রতিবন্ধী ও বাক শ্রবণ প্রতিবন্ধী শব্দের পরিবর্তে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বধির বা শব্দটি অন্তর্ভুক্ত করতে হবে এবং রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানে এই শব্দ ব্যবহারের নির্দেশনা প্রদান করতে হবে। সকল জেলা থেকে আগত বধির ভাইদের কাছে আমার একটাই দাবি থাকবে, আপনারা যে যেখান থেকে আসছেন বধির সংস্থার মূল কেন্দ্রবিন্দু যেখানে আমাদের যারা আছে, সভাপতি সাহেব আছে, সেক্রেটারি সাহেব আছে বা আরও যারা আছে, আপনারা মূল কেন্দ্রবিন্দুতে সবসময় যোগাযোগ রাখবেন, সবার কাছ থেকে সহযোগিতা নেবেন, সহযোগিতা চাইবেন। এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই এবং উনি আগামীতে আপনাদের সামনে বড় নেতৃত্ব, দায়িত্ব এবং পদ নিয়ে গভর্নমেন্টের সরকারের কাছে ওনার বড় ধরনের অবস্থান থাকবে সরকারে। সেই হিসাবে উনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যদি নাও থাকে, উনি যে মন্ত্রণালয় থাকুক সেই মন্ত্রণালয় থেকেই উনি আমাদেরকে এই বধির সংস্থার জন্য সকল ধরনের সকল দাবি পূরণের জন্য আমাদেরকে সেই সাহায্য সহযোগিতা করবে। এই বলে সবাইকে আমি আমার সালাম পেশ করে বক্তব্য শেষ করিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ভাইকে তার কথা বলার জন্য। তো আমি তার কাছে অল্প কিছু কথা বলতে চাই সমস্ত বধির ভাইদের পক্ষ থেকে। সমস্ত বধির যে ভাইরা আমরা আজকে এসেছি, যে 15টি দাবি নিয়ে আমাদের অনেক দাবি আছে যে গভর্নমেন্ট আমরা সংক্ষিপ্ত করেছি। আমরা বিভিন্ন সময় ইনশাল্লাহ আমরা যখন আমরা সরকারের কাছে যেতে চাই তখন আমাদের বিভিন্ন সময় আমাদের বাধাগ্রস্ত হয়। ইনশাল্লাহ আমরা এই দাবি নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বেশি কাজ করবো। আপনি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন। উনি আমাদের আশ্বাস দিয়েছেন, উনি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। জি, জাতীয় বধির সংস্থার সাবেক সাধারণ সম্পাদক জনাব জাহিদ হাসান দীপু ভাই আমাদের মাঝে এখন কিছু বলবেন। দীপু ভাইকে ধন্যবাদ। সমস্ত বধিরা আজকে সকাল থেকে আমরা জুমার নামাজ এবং নামাজ গ্রন্থে সকলে এসেছে, আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের মাঝে এসেছেন। আপনি আসাতে আমরা খুবই খুশি হয়েছি। আমাদের সাজাদ ভাই এসেছেন, খুব কষ্ট করে আসছেন, এবং আমাদের ক্রীড়া সংস্থার আমাদের এম আই চৌধুরী সাহেব আসছেন, ওনার বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার আমাদের মাঝে আসছেন। আমাদের মাঝে আমাদের সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক রিপন ভাই আসছেন, এবং অন্যান্য আমাদের যে নেতৃবৃন্দরা আছেন সবাই আসছেন।
আমাদের রুহুল ভাই আসছেন, নিপুণ ভাই, উনি বিভিন্ন সময় আমাদের বধিরদের জন্য অনেক কাজ করছেন এবং বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমাদের সাথে একসাথে কাজ করছেন এবং বিভিন্ন সময় আমাদের একসাথে আমাদের সাথে কাজ করছেন, যে সবাই আমাদের মাঝে আজকে এসে উপস্থিত হয়েছেন। আমাদের সোহেল ভাই আমাদের মাঝে আসছেন, সবাইকে আমাদের অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের মাঝে এসে একজন ব্যবসায়ী বিন্দু আমাদেরকে ভালোবেসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের প্রধান অতিথি সহ যারা আছেন সবাইকে নিয়ে আমরা আসলে কি কাজ করব, এই বিষয়গুলো আমরা আসলে যে আমাদের যে দাবি দেওয়াগুলো এগুলো নিয়ে আমরা কীভাবে বাস্তবায়ন করব, এগুলো নিয়ে আমাদের আসলে কাজ করতে হবে এবং এই বিষয়গুলো আমাদের আসলে পত্রিকার মাধ্যমে অবগত করতে হবে। আমরা আসলে সবাইকে এই বিষয়টা অবগত করতেছি। আমাদের আজকে আমরা যে অনুষ্ঠানটি, এটি আমাদের পত্রিকা আসতে হবে এবং পত্রিকার মাধ্যমে সারা bangladesh এর মানুষ এবং পুরো পৃথিবীর মানুষকে আমরা জানাতে চাই যে আমাদের যে দাবিগুলো, এবং এই বিষয়টি আমি আমার প্রধান অতিথির কাছে অনুরোধ করছি যে বিষয়টি আমাদের আজকে অনুষ্ঠানের আলোচ্য সূচি এবং আমাদের দাবিগুলো আমাদের যাতে আমাদের জাতীয় নিউজে আসে এবং ইন্টারন্যাশনাল নিউজে আমাদের আলোচনা হয় এবং প্রতিবন্ধী ব্যক্তিরা যে কষ্ট করে আসছেন তাদের আজকে এই কষ্ট ঘাম, এই আমরা সকলে একসাথে থাকবো। আমরা ইনশাল্লাহ আমরা কেউ আসলে আশাহত হব না, আমরা সকলে একসাথে আমরা কাজ করব। আমরা আমাদের দুজন যারা সাধারণ সম্পাদক, সভাপতি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসছেন এবং সরকারের কাছে আমরা বিভিন্নভাবে আমরা কাজ করেছি। আমরা আলোচনা করবো প্রধান অতিথির সাথে, আমাদেরকে তিনি দিক নির্দেশনামূলক পরামর্শ দিবেন আমরা কিভাবে আমাদের কাজগুলো করতে পারি, আমরা কিভাবে আমাদের এই দাবিগুলোতে আদায় করতে পারি। এই জন্য সবাই আমরা একসাথে কাজ করব। এবং বিভিন্ন জেলা জেলা থেকে আমাদের বধির বিন্দুরা আসছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছেন, আরও অনেক বধির ব্যক্তিরা আসতে পারেননি। তারা আজকে আমাদের দাবিগুলো যদি দাবি মানা না হয়, আমরা রাজপথে ইনশাআল্লাহ আমরা জোরালোভাবে আমরা এই দাবিগুলো আমরা পেশ করব। আমরা চাই আমাদের প্রধান অতিথির মাধ্যমে আমাদের এই বিষয়গুলো ইয়া করতে, আমাদের জহির ভাই এবং অন্যান্য আমাদের যে নিপুণ ভাই সহ অন্যান্য যারা আমাদের আসলে দীর্ঘদিন ধরে ওনারা কাজ করছেন, এই গাজীপুরে বিভিন্ন বধিররা আছেন, সবাইকে নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের কাজ করছে। আমরা প্রধান অতিথি আমাদের অনুরোধ করছি আমাদের বিষয়গুলো নিয়ে একটু ভাববেন। আমাদের সাজ্জাদ ভাই আজকে আমাদের জন্য লাঞ্চের আয়োজন করেছেন, সবাইকে নিয়ে আমরা একসাথে আজকে সবাই একসাথে আমরা লাঞ্চ করেছি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমাদের আদনান ভাই, উনি আমাদের একজন সাবেক এক্সিকিউটিভ মেম্বার এবং উনি আমাদের মাঝে কিছু বলবেন। আমাদের সমস্ত বধির যারা আছেন ৬৪ ডিস্ট্রিক্ট থেকে এবং যারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য কাজ করছেন, জহির ভাই সহ অন্যান্য ব্যক্তিরা দীর্ঘদিন খেয়ে না খেয়ে আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য সে দীর্ঘদিন ধরে কাজ করছে। আমাদের নিপুণ ভাই, উনি দীর্ঘদিন ধরে বধির ব্যক্তিদের আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থেকেছেন, আমাদের জন্য কাজ করেছেন দীর্ঘ সময় ধরে। উনি দীর্ঘ সময় ধরে ধৈর্যের সাথে উনি কাজ করে আসছেন এবং অন্যান্য ব্যক্তিরা আছেন যারা, তারা দীর্ঘ সময় আমাদের এই দাবি দেওয়া নিয়ে বিভিন্ন আমরা কাজ করেছি। আমাদের দীর্ঘদিনের এক ইতিহাস আছে bangladesh এর মধ্যে। আমরা যখন দীর্ঘদিন ধরে আমরা এই আমাদের ব্যর্থতা, আমাদের এই ধারণা নিয়ে আমরা বিভিন্ন ধরে আছি। আমরা আসলে চাই আমাদের যে দাবিগুলো, এগুলো ওয়ার্ল্ড উইথ, যে আমরা যখন কথা বলি বিভিন্ন ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা, অন্যান্য বধির ব্যক্তিদের সাথে, তখন তাদের সাথে যখন কমিউনিকেশন আমাদের হয়, তখন আমাদের bangladesh নিয়ে আমাদের খুব চিন্তা হয় যে bangladesh নিয়ে আমরা চিন্তা করি আসলে bangladesh জাতীয় বধির সংস্থা, আমাদের এই যে সাধারণ সম্পাদক ভাই ছিলেন, উনি সাধারণ সম্পাদকভাবে ছিলেন, উনি বিভিন্ন ধরনের ব্যস্ততার মধ্যে আছেন করোনার সময় এবং অন্যান্য ক্ষেত্রে চেষ্টা, এবং করোনার আমাদের এই সময়টুকু আমাদের নষ্ট হয়ে গেছে এবং আমরা বিভিন্ন সময় আমরা চেষ্টা করেছি আমাদের একসাথে আমরা কিভাবে কাজ করতে পারি। আমাদের লিখিত যে দাবিগুলো, আমাদের সকলের দাবি এক এবং এক ভাষা এক দাবি, আমাদের সকলে আমরা একসাথে কাজ করব। আমি আরো কিছু বিষয় যুক্ত করতে চাই। আমার ওয়াইফ একজন বাক ও শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তি। আমি একজন ওয়াইফ যখন একজন বাক প্রতিবন্ধী ব্যক্তি হয়, তখন তার যখন অপারেশন বা তখন যার ডেলিভারি হয়, তখন এই গভর্নমেন্ট থেকে যদি তাকে এই ব্যবস্থাটি করা হয়, তখন তার জন্য তো বেশি সেটি সহজ হয়। এবং এই প্রেগনেন্সি অবস্থায় আগে ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা বধিরদের জন্য ব্যবস্থা ছিল। এখন আস্তে আস্তে এসএসসিতে উন্নতি হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে এবং বিভিন্ন জনের সরকারি যে চাকরির যে বিজ্ঞাপনগুলো হয়, তো আমাদের নীতিমালা, আমাদের শিক্ষা ব্যবস্থা করেছে 5 পর্যন্ত, কিন্তু আমাদের চাওয়া হয় জব ক্ষেত্রে এসএসসি অষ্টম শ্রেণী, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা কিভাবে আবেদন করব? আমরা সেখানে আবেদন করতে পারি না। কিন্তু সরকারিভাবে আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, কিন্তু সার্কুলার বলা থাকে যে অষ্টম শ্রেণী এসএসসি পর্যন্ত। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে কাজ করতে হবে, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। কেন কেন আমরা আসলে আমি 3 নম্বর বিষয়টা আমি বলছি, যখন একজন ব্যক্তি কোনো জমির বা সম্পত্তির মালিক হয়, একজন অটিজম ব্যক্তি, আমি একজন শারীরিকভাবে সুস্থ মানুষ, কিন্তু আমি শ্রবণ প্রতিবন্ধী, আমার এই বিদ্যুৎ এবং অন্যান্য বিষয়গুলো আমাদের সরকার থেকে আমাদের ছাড় দিতে হবে।
দীর্ঘদিন এই যে এই সরকার ছিল, তাদের কাছ থেকে আমরা কিছুই পাইনি। তারা আজকে চলে গেছে। এখন যে বর্তমান সরকার আছে, আমাদের নেতা তারেক জিয়া যখন আমাদের মাঝে আসবেন, যখন আসবে তখন এই বিষয়গুলো হয়তোবা আমরা যে অষ্টম শ্রেণী দেওয়া আছে, পঞ্চম শ্রেণী দেওয়া আছে, এখন হবে না, একদম দুর্নীতিমুক্ত হবে এবং সকলে সুষ্ঠুভাবে সকলে চাকরি পাবে, কোনো ঘুষ পায় হবে না, সকলে একদম তার যোগ্যতা ভিত্তিতে সে তখন চাকরিটা পাবে। আমি 2009 সাল থেকে আমি ভূমি অফিসের চাকরিতে আমি উত্তীর্ণ করি। এরপরে তখন আমার কাছে 3 লাখ টাকা দাবি করা হয়। এখন যখন আমাদের একজন প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কোনো ঘুষ বা অনিয়ম কোনো হবে না নিয়োগে, একজন মানুষ তার যোগ্যতা সে যাতে চাকরি পায় এবং সে যাতে অংশগ্রহণ করতে পারে। আমি যখন আমার বিভিন্ন সরকারি লাইসেন্স করতে যাই যানবাহনের জন্য, তো আমার কাছ থেকে যখন যাওয়া হয় বা অন্যান্য ক্ষেত্রে, এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য লাইসেন্সটা যাতে সহজ হয় এই বিষয়টা নিয়ে আমাদের কাজ করতে হবে। যে সরকারিভাবে যে প্রতিবন্ধী ব্যক্তিরা আছে, একজন সে গাড়ি চালাতে পারে, মোটরসাইকেল চালাতে পারে, কিন্তু প্রতিবন্ধী ব্যক্তিদেরকে সরকারিভাবে লাইসেন্স দিবে না। এটি আসলে আমাদের দাবি যে আমাদেরকে যাতে লাইসেন্স দেওয়া হয়। অন্যান্য বিশ্বের মধ্যে এই ব্যবস্থাটি আছে, উন্নত বিশ্বে একজন বধির ব্যক্তি সে লাইসেন্সধারী হতে পারে। আমাদের মিজানুর বাবু ভাই, উনি ওনার বাবা সেনাবাহিনীতে ছিলেন এবং সে তার সন্তান হিসেবে তার পেনশনটি সে ভোগ করছে, সে পাচ্ছে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে পেনশন সংক্রান্ত বিভিন্ন যে দাবিগুলো, এগুলো নিয়ে আমাদের আসলে কাজ করতে হবে যে একটি প্রতিবন্ধী সন্তান যাতে সে পেনশনটি যাতে অন্তর্ভুক্ত করতে পারে। আমার পিতা আর্মিতে ছিল দীর্ঘদিন, সে আর্মি থেকে অবসর হয়ে গেছে। আমি একজন শ্রবণ প্রতিবন্ধী সন্তান, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে পরবর্তীতে যখন আমার মা মারা যায় তখন পরবর্তী কিন্তু আমার এই যে যাতে আমার ফ্যামিলিটা, প্রতিবন্ধী ফ্যামিলিটা যাতে এই পেনশনটা পায়, এই জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আসলে আমাদের অনেক কথা আমাদের মধ্যে আছে, সব কথা আসলে।
এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন bangladesh এর প্রথম ইশারা ভাষার সংবাদ উপস্থাপক, বিটিভি এবং জাতীয় সংবাদ সংস্থার প্রথম ইশারা ভাষার পরিচালক লায়ন মনোয়ার হোসেন সুপন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রিয় বাক ও শ্রবণ প্রতিবন্ধী ভাই বোনেরা, আপনারা দেশের একেবারে সেই প্রত্যন্ত অঞ্চল থেকে গতকাল রওনা করে খুব ভোরে ঢাকায় এসে কষ্ট করে সারাদিন বসে আপনারা সকলে যে আলোচনা করে যেই গুরুত্বপূর্ণ দাবি দাওয়াগুলো আপনারা সংকলন করেছেন, এজন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। বিগত দিনে এইভাবে বাক ও শ্রবণ প্রতিবন্ধীরা একত্রিত হয়ে এরকম কোনো দাবি দাওয়া সংকলন তারা করেনি, এখন আপনারা করেছেন। এটা আমি দেখে খুবই খুশি যে আপনাদের সচেতনতা এবং প্রতিবন্ধী শ্রবণ ও বাক প্রতিবন্ধী জনগোষ্ঠীর উন্নয়নের জন্য আপনারা ভাবছেন, এজন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের এই মহতী অনুষ্ঠানের আমাদের প্রিয় প্রধান অতিথি জনাব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, তিনি bangladesh জাতীয়তাবাদী দলের অনেক বড় উঁচু পর্যায়ের একজন ব্যক্তিত্ব, যিনি আমি বিশ্বাস করি যে তিনি আগামী সরকার অবশ্যই আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করবে এবং তিনি তার জন্য দোয়া করি তিনি যেন মন্ত্রিত্ব লাভ করেন এবং আমাদের এই শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়াতে পারেন। আমরা জানি তিনি আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের অনেক আস্থাভাজন এবং ঘনিষ্ঠজন, তার মাধ্যমে অবশ্যই আমরা উপকৃত হব। তাই তিনি যে আমাদের মাঝে কষ্ট করে উপস্থিত হয়েছেন এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তার কাছে আপনাদের যে দাবি দেওয়া তার কিছু সংক্ষিপ্ত বিষয় আমি তুলে ধরছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে। আমরা জানি যে কোনো জাতির জন্য তার উন্নয়নের জন্য টাকার বড় কথা না, মূল বিষয়টা হলো শিক্ষা। যে কোনো জাতিকে যদি যথাযথভাবে শিক্ষিত করা যায় তাহলে সেই মানুষ তার নিজের উন্নতি নিজেই করতে পারবে। কিন্তু আমাদের এই শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষেরা আসলে প্রপার শিক্ষার সুযোগটা পায় না। এর একটি কারণ তাদের ভাষাগত যোগাযোগের এই ব্যত্যয়টা, তাদের এই ইশারা ভাষায় মানুষ বুঝতে পারে না এবং তাদের স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে এই ইশারা ভাষা শেখানো হয় না। যদি আজকে বিদেশের মতো bangladesh এও সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ইশারা ভাষা শেখা সকলের জন্য বাধ্যতামূলক থাকতো, যে প্রত্যেকটা মানুষে প্রতিটা শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে কিছু, ষষ্ঠ শ্রেণীতে কিছু, এরকম পর্যায়ক্রমে ইশারা ভাষায় শিক্ষিত হবে, তাহলে আমাদের এই শ্রবণ ও বাক প্রতিবন্ধীদের জন্য আলাদা আমাদের মতো দোভাষীর দরকার হতো না। তাহলে তারা প্রপার চিকিৎসা পেত, চিকিৎসকের কাছে গিয়ে বোঝাতে পারতো, তারা আইন আদালতে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে তার কষ্টের কথা বলতে পারতো, তিনি আইনগত সহায়তা পেত, তিনি শিক্ষার সুযোগটা পরিপূর্ণভাবে পেত। তো এই জন্য আমি আমার প্রধান অতিথির কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আগামীতে ইনশাল্লাহ আমাদের বিএনপি সরকার গঠন করলে প্রথমেই যেন এই ইশারা ভাষাটাকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে সকল শিক্ষা প্রতিষ্ঠানে অল্প অল্প করে ইশারা ভাষা শেখাটাকে বাধ্যতামূলক করা হয়। তাহলে আমাদের এই দেশের সকল মানুষের সাথে আমাদের শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষের একটি সম্পর্ক গড়ে উঠবে। তখন তারা বুঝতে পারবে শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষের তাদের এই যে ভালনারেবিলিটি, যা মানে তাদের কষ্টটা যে কত গভীর, তারা অন্য একজন শারীরিক প্রতিবন্ধীর চেয়ে তাদের কষ্টটা যে কত গভীর, আমাদের সমাজে তাদেরকে দেখে বোঝা যায় না যে তাদের প্রতিবন্ধকতা কত কঠিন, যার জন্য মানুষের সহানুভূতি কম পায়, তারা আইসোলেটেড হয়ে থাকে। এই জন্য আমি আমাদের প্রিয় প্রধান অতিথির কাছে অনুরোধ জানাবো, প্রথমেই যেন শিক্ষা ব্যবস্থাটাকে ছড়িয়ে দেওয়া হয়। প্রতি বছর প্রতি বিদ্যালয়ে যে বই দেওয়া হয়, বইয়ের সাথে একটি করে ফ্রি ইশারা ভাষার বই যেন দেওয়া হয়, তাহলে আমাদের এই প্রতিবন্ধী মানুষরা তার বাড়ির কাছে বিদ্যালয়ে ভর্তি হতে পারবে, শিক্ষিত হতে পারবে। এবং প্রতিটা বিদ্যালয়ে একজন করে অন্তত ইশারা ভাষার যদি শিক্ষক থাকে, তাহলে সেই কৃষকের যে সন্তান, আজকে দেখা যায় যে বিশেষ বিদ্যালয়গুলো শুধু শহর কেন্দ্রিক, কিন্তু গ্রামে নেই। তো গ্রামের একজন কৃষকের বাকশ্রবণ প্রতিবন্ধী সন্তান তো উপজেলায় বা জেলায় গিয়ে শিক্ষা গ্রহণ করার মতো তার সেই অ্যাবিলিটি নেই। এজন্য অন্তত পক্ষে প্রতিটা ইউনিয়নে একটি স্কুলে যদি একজন করে ইশারা ভাষার শিক্ষক থাকে, তাহলে এই আমাদের সেই গ্রামের শ্রবণ ও বাক প্রতিবন্ধী ভাই ও বোনেরা শিক্ষার সুযোগটা পাবে। এরপর আমি আরেকটি বিষয় তুলে ধরবো যে আমাদের এই যে প্রতিবন্ধী মানুষের যে ভাতাটা, এটি bangladesh এর বিএনপি সরকারই 2005 সালে বেগম খালেদা জিয়া মহানগর নাট্যমঞ্চে উদ্বোধন করেছিলেন এবং তারাই প্রথম প্রতিবন্ধী অধিকার সুরক্ষা আইন করেছিলেন bangladesh এ। এবং তখন থেকে ঘোষণা করা হয়েছিল সকল টিভিতে এই প্রতিবন্ধী ভাই বোনদের জন্য তাদের তথ্য অধিকার নিশ্চিত করার জন্য ইশারা ভাষায় সংবাদ প্রচলন হবে। কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরগুলো এখনো সেটা চালু করেনি। এজন্য তা আমি অনুরোধ জানাবো প্রধান অতিথি যেন সেখানে প্রেশার ক্রিয়েট করেন প্রাইভেট চ্যানেলগুলোতে, যে তারা কেন এই শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষের জন্য এই ইশারা ভাষায় সংবাদ চালু করবে না। তো আমার প্রধান অতিথির কাছে যেহেতু লিখিত আকারে দাবিগুলো দেয়া আছে, তো আমি আর বিশেষ কিছু বলবো না। আমরা মূলত তার কাছ থেকেই শুনবো। এবং পরিশেষে আপনারা যে দূর থেকে অনেক গ্রাম থেকে উপজেলা থেকে এখানে এসেছেন কষ্ট করে, এজন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং দোয়া রইল যা এবং শুভকামনা রইল। এবং ভবিষ্যতে আমরা একত্রিত হয়ে আমরা যদি অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয় তাহলে আমরা আন্দোলন করব। সকলে তখন চলে আসবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ লায়ন মনোয়ার হোসেন সুপন ভাইকে, তিনি তার দীর্ঘ দিনের অভিজ্ঞতার আলোকে তিনি তার বক্তব্যটি পেশ করলেন। দীর্ঘদিন ধরে উনি বাক ও শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে উনি কাজ করে আসছেন। bangladesh এ ইশারা ভাষা নিয়ে ওনার দীর্ঘ অভিজ্ঞতা এবং ওনার দীর্ঘ রয়েছে যা এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন আমাদের ভাই সাজ্জাদ হোসেন ভাই, তাকে বক্তব্য পেশ করার অনুরোধ করছেন।
এখন বক্তব্য রাখছেন bangladesh জাতীয় বধির সংস্থার সাবেক সহসভাপতি এবং ঢাকা বধির সংঘের সম্মানিত সভাপতি জনাব সাজ্জাদ সাহেব। তিনি এই শ্রবণ ও বাক প্রতিবন্ধীদের অনেক বড় একজন শুভাকাঙ্ক্ষী, পৃষ্ঠপোষক। তিনি তার জীবনের পুরোটাই আপনাদের জন্য ব্যয় করেছেন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি এসেছেন, এজন্য তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
ধন্যবাদ সমস্ত বধিরা যে কষ্ট করে আসছেন, আমাদের আজকে আমাদের অতিথি আজকে আমাদের মাঝে দেখতেছেন এবং সবাই দেখতেছেন যে দীর্ঘদিন ধরে আসছেন। আমাদের সাজ্জাদ ভাই আমাদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করেছেন এবং সমস্ত বধিরদের জন্য উনি সবসময় পাশে থাকেন এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের জন্য কাজ করবো। আমরা ইনশাল্লাহ চাচ্ছি যে বধিরদের আত্মকর্মসংস্থান এবং ইনশাল্লাহ আমরা সকলে দোয়া করবো তার জন্য।
আজকে আমাদের প্রিয় প্রধান অতিথি মহোদয় আমাদের কাছে উপস্থিত হয়েছেন এবং তার সম্পর্কে আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। এখন তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত আমাদের প্রধান অতিথি।